হ্যালো বন্ধুরা, welcome back to my Anushka vlog. তা আগের আগের ভিডিওতে দেখিয়েছিলাম রাসের মেলায় গেছিলাম, আর ওইখান থেকে রাসের মেলা থেকে কি কি কিনেছি তো তোমরা জানো, রাসের মেলা রাসের মেলা গেলেই অনেক কিছু কিনি। তা আমি ফার্স্ট গেছি, মা সেকেন্ড গেছে। তা চলো কি কিনেছে মা আর আমি। আমি একটু খেলনা ফেলনা কিনেছি, একটু মানে চার চার পাঁচটা জিনিস কিনেছি। তো চলো দেখাই। এই দেখো এক এক বস্তা মনে হচ্ছে পুরো। প্রথমেই আছে একটা গ্রিন মতো কৌটো, পুরো গ্রিন, ফুলটা ফুলটাও গ্রিন, দেখো ফুলগুলো কি সুন্দর।
ভেতরে চামচ আছে,
আর ভেতরে দেখি কি কালার, ব্লু কালারের একটা চামচ আছে, এটা ফ্রি কিন্তু, টাকা নেই না, বুঝতে পারছি না কি। এই দেখো, এই দেখো, এই উপরটাও গ্রিন।
পাশে রেখে দাও, যেগুলো দেখানো হয়ে যাবে।
তারপরে আছে এই একটা কৌটো, এই অ্যাপেলের মতো কৌটো, ব্লু কালারের একটা। এই দেখো কি সুন্দর লাগছে, ব্লু কালারেরও আছে। আর এরম আছে এক, এরকম করে এক দুই এক দুই করে। তারপর হচ্ছে এই একটা বাটির মতো একটা আছে, অ্যাপেলের, বড় অ্যাপেলের মতো। এই এইটা ছোট অ্যাপেলের, দেখো অ্যাপেল আছে এখানে, অ্যাপেলের ছাপ। আর এই দেখো এখানে বড় অ্যাপেলের ছাপ। এইটার থেকে এটা বড় বাই, বড় বাই, বড় বলছি। দেখো লাল কালারের আছে, কি সুন্দর। এগুলো সব প্লাস্টিকের, সুন্দর সুন্দর দেখতে। আর এই এই দেখো আর একটা কৌটো আছে, যে যে জেলের মতো এইটা আছে, পুরো শিকল, শিকলের মতো আছে।
শিকল, শিকল, শিকলের মতো,
দেখো উপরটা পুরো রেড, নিচেটা পুরো হোয়াইটই হবে, হোয়াইট। এই দেখো,
গ্রিন কালারের মতো, আবার একটা ব্লু কৌটো।
হ্যাঁ এই এই এইটা ছিল গ্রিন আর এটা ছিল ব্লু। তো ব্লু পুরো নিচে সব ব্লু। খুলে দেখি কি রঙের আছে। এই দেখো ব্লু, ব্লু পেয়ে গেছি। এই একটা ব্লু, এই একটা ব্লু, আর এই একটা ব্লু। তো এইখানে ব্লু আছে, ওইখানেও ব্লু আছে। চামচটা এবার দেখো ভর্তি গাডার, এত গাডার কে কেনে ভাই?
এই তো দেখো, এই ছোট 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 গার্ডার।
হ্যাঁ কত ভাই, এত এত তো পরবোই তো না।
ঠিক আছে, রেখে দাও ওটা পাশে।
এটা খোলাও যায় নাকি?
হ্যাঁ থাক, ওটা থাক, তুমি রেখে দাও পাশে।
এরকম করে আটকানো আছে। এখানে আছে তিনটে ঝুড়ি, দুটো আছে নাকি তিনটে আছে? দুটো আছে।
এই ঝুড়িগুলো গোপালের জন্য কিনেছি, কারণ ফল টল কিনি তো।
হ্যাঁ গোপালের। হুম, কিউট কিউট, ছোট ছোট।
দুটো ঝুড়ি,
এই একটা রেড, এই একটা গ্রিন ঝুড়ি আছে,
ছোট ছোট ঝুড়ি। হুম,
ভালো লাগছে। এই এইটা এইটা আর একটা আছে, আর একটা গ্রিন দেখো, আর একটা গ্রিন।
আর একটা গ্রিন আছে কৌটো।
এখানে দেখি কি কালার আছে, এখানে তো সেই ব্লুই আছে। দেখো গ্রিন গ্রিন দুটোই একই,
কটা গ্রিন আছে?
দুটো। আবার আছে এখানে দুটো কলেরটা আছে। কলের বুঝতে পারছি না, এইটা কোনো একটা ডার্টি। দেখো এই
না না, ডার্টি নয়,
দেখো পাশে কত রং ফং লেগে আছে ডার্টি। এই দেখো, এই দেখো, দেখো কিরম বিচ্ছিরি এটা, কলের মুখটা এরম বিচ্ছিরি হয়ে আছে।
কলের মুখ।
আর এই এইটা দেখো ক্লিন ক্লিনই আছে, আর এটা ঠিক আছে। এইটা এইটা এরম আছে, আর দেখো এইটা এরম আছে, এটা ঢুকবেও না। এইটা মনে হচ্ছে বাদ দিয়ে দিতে হবে নাকি, বিচ্ছিরি হয়ে গেছে।
না না, ওটা প্লাস্টিকটা ওরকম, জিনিসটা তো ভালো।
এরপর একটা বিশাল বড় জিনিস, বিশাল বড় জিনিস মানে অনেকগুলো, তিনশো চল্লিশটা আছে। দেখো কারণ ভিপ কি দেখাচ্ছে,
এগুলো সব দেখো বন্ধুরা, মেলা থেকে কিনেছি দশ টাকা। এই যে এক দুই তিন চার বারোটার দাম দশ টাকা, ওই জন্য দু প্যাকেট নিয়ে নিয়েছি একেবারে। তো লাগে এগুলো জামা কাপড়ের জন্য।
কুড়ি কুড়ি টাকা হয়েছে। বারোটা নয়
না, বারো বারো চব্বিশটা আছে।
তুই, না না না, আমি এইদিকেও একটা এইদিকেও একটা, দুটো দিকে নয়, চব্বিশটা আছে।
না না,
কি সুন্দর সুন্দর।
কত জিনিস দেখো।
আর এখানে আছে আমার খেলনার জন্য, এইটা হলো একটা বেলুন চাকনি, বেলুন চাকনি, চাকনি বলছি, তা বেলুন চাকি।
বেলুন চাকি।
দেখো কি সুন্দর পিঙ্ক কালারই নিয়েছে, আমার পিঙ্ক কালার বেশি ভালো লাগে। তারপর হচ্ছে সাঁড়াশি। তো তোমরা বলছো বড় সাঁড়াশি, ছোট্ট সাঁড়াশি রান্নাবাটির জন্য। রান্নাবাটির জন্য অনেক আছে, সাঁড়াশি বেলুন চাকিগুলো নেই। আর আমার পুরোনো একটা ওই বটি ছিল, ওই বটিটা মারে আলমারিতে আছে, খুঁজতে হবে। অত আর টাইম নেই খোঁজার। রাত কটা বাজে ভাই, বারোটা বাজে। এই দেখো
ঠিক আছে, রেখে দাও।
এইটা দেখাই কি আছে এটা। ওয়াও, এই চামচগুলো কি সুন্দর! ওয়াও, দেখো এই চামচগুলো কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। এইটা একটা ব্লু, এইটা একটা পার্পল, কি সুন্দর লাগছে। এরকম করে কিছু ডাল ফাল দিয়ে খেতে ভালো লাগে।
ও এখানে একটা সাবানের কেস, সাবানের কেসটা কোনখান থেকে খোলে ভাই? এই দেখো সাবানের কেস, এখানে এখানে হাট হাট হাট, তো এখানে হাট হাট, এখানে ফুল, এখানে সাবানটা রাখতে হবে, ব্যাস ওর উপরে এরকম করে জুড়ে রাখতে হবে। সাবানের কেস দেখো উপরেও ফুল আছে। এই যে সাদাগুলো দেখতে পাচ্ছ ওগুলো রেইনবো, দেখো
হুম,
রেইনবো। তারপর আছে এটা ওয়াটার কালার, দেখো এটা আমি ইউজ করে ফেলেছি, এখানে একটু কালো কালার লেগে আছে।
মা কিছু ইউজ করেনি, মেয়ের জিনিস ইউজ করা হয়ে গেছে।
আটটা কালার আছে, ইয়েলো আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, ব্রাউন আছে, ডার্ক ব্রাউনটা আছে, লাইট ব্রাউনটা নেই, তো ব্ল্যাক আছে, তারপর পিঙ্ক আছে, তারপর রেড আছে আর ব্লু আছে। আর একটা ব্রাশ এনেছে, এটা একটু হলুদ হলুদ আছে, আমি ইউজ করেছিলাম। এটা হয়ে গেল। এবার এটা ইউজ করি। এই বাবা কলা পাতা, কলা পাতার তিনটে আছে,
এই বাটিগুলো দেখো বন্ধুরা, দশ দশ টাকা করে। এই দেখো দশ দশ টাকা করে বাটি।
এবং তিনটে বাকি আছে। কি সুন্দর দেখো কলা পাতা।
মেলায় গেলে আমরা শুধু জিনিস খুঁজি, হরেক মাল, হরেক মাল দশ টাকা, হরেক মাল পনেরো টাকা, হরেক মাল পনেরো টাকা।
হ্যাঁ, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল পনেরো টাকা, হলে হরেক মাল তিরিশ টাকা।
হুম, রেখে দে, রেখে দাও।
কি সুন্দর সুন্দর তিনটে আছে। আর লাস্টে একটা জিনিস দেখো, একটা নিউ জিনিস দাঁড়াও, এইটা মাথায় খুলে গেছে, মাথা থেকেই খুলতে হবে। এই দেখো মুরগি,
এইটাও ইউজ করা হয়ে গেছে।
এটা ইউজ করা হয়ে গেছে, এটা পাটা খুলে যাচ্ছে ওরা। এই দেখো
এটা স্কুলে নিয়ে যায় জানো বন্ধুরা, দেখো এটা স্কুলে নিয়ে যায়, এটা শার্পনার।
এখানে, এখান থেকে ছলে এর মাথা খুলে বার করে, এরকম স্বপ্ন।
কমপ্লিট সব দেখানো
কাকা কাকা চলো সব কমপ্লিট, ব্যাগ ফাঁকা।
শেষ। আর এই প্লাস্টিকগুলো,
এই প্লাস্টিক, ও প্লাস্টিকের মধ্যে আছে, তাই ভাবি কিন্তু দেখানো হয়নি।
হুম তাই ভাবি। এটা ঝুড়ি নিয়েছি একটা, ওই ম্যাগি ঠ্যাগি ছাকার জন্য।
হুম, এইটা কি?
এমনি একটা লাল ঝুড়িও আছে।
এর মধ্যে স্টিকারটা এরকম, এর স্টিকারটা তুলেই নি, স্টিকারটা
আবার খোলে। এমা এটা ভাঙা দেখে নিই না, ভেঙে ভেঙে গেছে। যা, এগুলো সব দশ দশ টাকা করে দেখো। এত এর মধ্যে বুঝতেই পারিনি যে এখানটা ভেঙে গেছে।
এটা ঠিক আছে।
হুম,
দেখো এটার এটার মতন আছে, এটা পিঙ্ক আর ওটা রেড।
থাক রেখে দাও।
না, একটাই নিয়েছিলাম, জোড়া লাগানো ছিল কি জানি।
আমি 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 স্টিকারটা এখানে লাগিয়ে দিই, কিন্তু বুঝতে থেকে লাগিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আর একটা জিনিস আছে, হলো একটা জিনিস আছে যেটা গরম গরম জিনিস খাওয়া যায়, ফুলকো ফুলকো লুচির হাতা। দেখো
এই এই সমস্ত হাতা দিয়ে এখন লোকে ভাতও দেয়, এই হাতাগুলো দিয়ে লোকে ভাতও দেয় এখনো।
তুই নিয়ে নিয়ে নিচ থেকে ভাতে যে একটু একটু জল থাকে ওগুলো পড়ে যাবে।
না, কিছুই পড়বে না, ঝুরঝুরে ভাত থাকলে কিছুই পড়বে না। চলো দেখানো কমপ্লিট, চলো বলে দাও সবাইকে।
চলো টাটা, আবার পরের ব্লগে আসবো। চলো সব হয়ে গেছে, ব্যাগ ফাঁকাও হয়ে গেছে।
প্লাস্টিকগুলো দাও, ব্যাগ ফাঁকা, প্লাস্টিকগুলো দাও, দিয়ে ব্যাগ ব্যাগের মধ্যে ওগুলো ভরে দাও।
দেখিয়ে দাও প্লাস্টিক কেন, কোন ব্যাগে?
চলো টাটা, গুড নাইট বলে দাও।
Tata, good night.